মেলা নেমে গেছে ভাই, মেলা মেলা মেলা, এক বিশাল বড় মেলা ভাই। এই যে মাইলেজ রাজা মাত্র পঞ্চাশ হাজার টাকা গ্লামার, পঞ্চাশ, আজকে পঞ্চান্ন গ্লামার। হাঙ্ক লাগবে মাত্র পঁয়ত্রিশ হাং আজকে ব্ল্যাক কালারের, আজকে আটচল্লিশ হাং, আজকে ধামাকা পঁয়তাল্লিশ হাং, আজকে পঁয়তাল্লিশ। আরে ভাই পঞ্চান্ন তো ডবল ডিস্কের হাং নিয়া পঞ্চান্ন তো এটা আজকে, এটা প্রাইস এখন দেওয়া না, পরে দেওয়া হবে। এটা লাগবে মাত্র আটান্ন হাজার টাকা ডবল ডিস্ক। পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকা নাম্বার করা পালসার। এখানে আটচল্লিশে পালসার, এখানে পেয়ে যাচ্ছেন ষাট হাজার টাকা পালসার, এখানে পালসার এলএস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পালসার এলএস। এখানে আরটিআর সত্তর হাজার, সত্তর হাজার। এখানে দেখেন সুপার কন্ডিশনের বুকিং এসে এটা পঁয়ষট্টি অ্যাপাচি আরটিআর, এটা নেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এটা নেন মাত্র সত্তর হাজার টাকায়, এটা নেন মাত্র অনলি পঞ্চান্ন, অনলি পাঁচচল্লিশ অ্যাপাচি আরটিআর সম্রাট বাইক গ্যালারিতে। ইউনিক আরকেএস লাভাররা কোথায়? মাত্র ধামাকা ভাড়া পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ সম্রাট বাইক গ্যালারিতে। এই তিন তিনটা আরকেএস আজকে ধামাকা মাত্র পাঁচচল্লিশ, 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 মোট সাত সাতটা আরকেএস আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, নিতে পারবেন। আরকেএস লাভার যারা আছেন দ্রুত এই থেকে চলে আসুন। এখানে পেয়ে যাচ্ছেন লাল পাখি মাত্র পঁয়তাল্লিশশো টাকা, স্পোর্ট ম্যাকজেট মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, সিবিজেড এক্সট্রিম আজকে পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে পঞ্চান্ন হাজার টাকায়, হাউজিং ক্যাপোর পাঁচচল্লিশশো টাকায়, এপ্রিলিয়া পাঁচচল্লিশশো টাকায়, টিভিএস টাইগার আটষট্টি হাজার টাকায়, সুজুকি হায়াতি মাত্র চল্লিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। মনের মতন বাইক জিক্সার মনোটন সম্রাট বাইক গ্যালারিতে প্রাইসটা এখন দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। এই দুইটি মাত্র এখন আসছে। এটা নেন আজকে মাত্র ধামাকা এক লক্ষ পাঁচ হাজার টাকা ব্লু কালারের, এক লক্ষ টাকার নিচে জিক্সার পঁচানব্বই পঁচানব্বই জোড়া, আজকে বিরানব্বই জিক্সার। এখানে ফোর বি এক্সকানেট আজকে পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায়, আজকে নব্বই হাজার টাকায় ফোর বি পালসার এনএস পঁচাত্তর, পালসার এনএস পঁয়ষট্টি, নাইট রাইডার ভার্সন টু পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন বোল্ট, আলহামদুলিল্লাহ বাহাত্তরে বোল্ট, এখানে পঞ্চান্নতে বোল্ট। ও রে, একের পর এক কালেকশন সম্রাট বাইক গ্যালারি। লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। বড় মাত্রার কালেকশন মাত্র বিয়াল্লিশ টাকা কম স্বপ্ন পূরণ, বিয়াল্লিশ টাকা স্বপ্ন পূরণ, বিয়াল্লিশ টাকা স্বপ্ন পূরণ, পঁয়ষট্টি পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক। ও রে, এদিকে আসেন লিফান কেপিআর ডবল ডিস্ক নাম্বার করা মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পালসার এস মাত্র পঁয়ষট্টি, পঁচাত্তরে পালসার এস, ডিসকভার এস মাত্র আটষট্টি, ইয়ামা ফেজার সত্তর, ইয়ামা ফেজার সত্তর, সত্তর, যার যে বাইক পছন্দ নিতে পারবেন। আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফেজার বাইক। আর আপনার ভার্সন টু পঁচাত্তর পঁচানব্বই হাজার টাকা টিপটপ কন্ডিশন নাম্বার করা। আজকে এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পনেরো হাজার টাকা বাইক মাইন্ড আছে ইন্টু ব্ল্যাক কালারের, যারা সুপার কন্ডিশন মাত্র অনলি পাঁচচল্লিশ হাজার টাকায়। এখানে সিবিজেড মাত্র পঁচিশ হাজার টাকায়, এই দুটা প্রাইস এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। ব্ল্যাক কালার রয়্যাল প্লাস আজকে পঁচিশ হাজার টাকায়, আজকে নেটের ভার্সন ওয়ান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ইগনিটর একশো পঁচিশ সিসির বাইক পঁয়তাল্লিশ হাজার টাকায়, হলিদা পাখি আজকে মাত্র অনলি ধামাকা তিরিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।